এই যে বাংলাদেশের ১১৬ জন দেশ বরেণ্য আলেমের বিরুদ্ধে যে গণকমিশন ধৃষ্টতা দেখাইছে, আলেমদেরকে নিয়ে কি করা হচ্ছে, অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, এর বিরুদ্ধে আপনি আমি কথা বলছি না। এই যে ভয়, ভয়ের কারণে যদি এই ফুলতলা রাস্তায় গিয়ে যদি আমরা মিছিল করি, এর প্রতিবাদ জানাই, তাহলে পুলিশ এসে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। ভয় তো এটাই, ভয় দিয়ে পরীক্ষা করা হবে। এরপরে আপনার ক্ষুধা দারিদ্র্য আসবে। এই যে বাংলাদেশের মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, এইগুলি আসবে। ইরির ধান 3 দিন পানি হওয়াতে, বৃষ্টি হওয়াতে, ঝড় তুফান হওয়াতে একবারে ঈর্ষা নিতেই পারে এমন অবস্থা, পানির নিচে ইরির ধান তলে গেছে, ট্যাঁক হয়ে গেছে, গ্রামের ভাষা বলে ঠিক মতো নিতেই গ্রহণ করতে পারে নাই। এই ফসলের ক্ষতি, জানের ক্ষতি, মালের ক্ষতি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্যশীল এদেরকে সুসংবাদ দাও। বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা ধৈর্য ধারণ করতে হবে। ইসলামের উপর যত আঘাত আসবে, আলিম ওলামাদের উপর যত নির্যাতন আসবে, আঘাত আসবে, ততই ইসলামের বিজয় ত্বরান্বিত হবে। বলেন সুবহানাল্লাহ। ইসলাম তত এগিয়ে যাবে বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের জাগরণ, ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। রাত যত গভীর হয়, কথা বোঝেন, রাত যত গভীর হয় সুবহে সাদেক তত তাড়াতাড়ি আসে, আসে না? নারী যখন গর্ভবতী হয় তখন নতুন মেহমান ঘরে চলে আসে। কথা ঠিক তো? ও ভাই, ইসলাম যত আঘাত আসবে তখন ইসলাম তত তাড়াতাড়ি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হবে। তবে দেশ বরেণ্য ১১৬ জন আলেমকে যারা এই ধৃষ্টতা দেখাইছে, গণকমিশন যে ধৃষ্টতা দেখাইছে তা অমার্জনীয় অপরাধ, তা বিরাট অপরাধ করছে। এই অপরাধের ক্ষমা বাংলাদেশের জনগণ করবে না যদি তারা তওবা না করে। কথা ঠিক না ঠিক? আশ্চর্য কথা, হাজার বছরের ইতিহাস বাংলাদেশে ওয়াজ আজকাল 2-3 বছরের নয়। বগুড়াতে মহাস্থানে শুয়ে আছেন মাইসা বলকি রহমতুল্লাহ 1050 খ্রিস্টাব্দে বাংলাদেশে ইসলাম চালু করেছেন, প্রচার করেছেন, ওয়াজ করে। বলেন সুবহানাল্লাহ। আজকে 22 সাল, কত বছর হলো? তখন থেকে ওয়াজ মাহফিল বাংলাদেশের সংস্কৃতি, ইসলামের সংস্কৃতি চালু হয়েছে। এই সংস্কৃতির নাম দিয়ে তারা বলতেছে যে এখন এই আলেমগণ ধর্ম ব্যবসায়ী। কি ব্যবসায়ী? ধর্ম ব্যবসায়ী। বাংলাদেশে আরো ধর্ম আছে না? খ্রিস্টান ধর্ম আছে না? হিন্দু ধর্ম আছে না? বৌদ্ধ ধর্ম আছে না? খ্রিস্টানদের কি আছে? পাদ্রী আছে। তারা গির্জায় গিয়ে তাদের ইবাদত করে। হিন্দুরা মন্দিরে গিয়ে তাদের ইবাদত করে।
করে না? এইভাবে প্রত্যেকটা পৃথিবীর দেশে এইগুলি ধর্ম যার যার তারা পালন করে। সুতরাং এই আলেম ওলামাদের মাধ্যমে বাংলাদেশে জনগণ, আপামর জনসাধারণ, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত, কি পুরুষ কি নারী, সবাই উপকৃত হয়। কথা ঠিক না ঠিক? ভুল পথ ছেড়ে দেয়, কল্যাণের পথ ধরে, নবীর আদর্শ গ্রহণ করে, ইমান, ইসলাম, আকীদা, তাকওয়া, পরকাল, জান্নাত, জাহান্নাম, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি, কোরআন হাদিসের আলোচনা শুনে বড় বড় আলেমদের মুখ থেকে ব্যক্তি উপকৃত হয়, পরিবার উপকৃত হয়, সমাজ উপকৃত হয়, দেশের কল্যাণ হয়। কথা ঠিক না ঠিক? সেই আলেম ওলামাদের বিরুদ্ধে যে কমিশন এই ধৃষ্টতামূলক আচরণ দেখাইছে, শ্বেতপত্র প্রকাশ করছে, এটা আমি মনে করি ক্ষমতাধরদের পৃষ্ঠপোষকতার কারণে এগুলি কথা বলার সুযোগ পেয়েছে। কথা ঠিক না ঠিক? আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। বাংলাদেশের জমিনে, ওলি আল্লাহদের জমিনে ইসলাম বিরোধী শক্তির স্থান হবে না। যারা জুলুম করে, যারা জালেম, এদের পিছনে আল্লাহ সাহায্য নাই। যারা মজলুম, এদেরকে আল্লাহ সাহায্য করেন। কথা ঠিক না ঠিক? জালেম ছিল ফেরাউন, নাস্তা নাবুদ আল্লাহ করে দিয়েছেন। নমরুদ ছিল জালেম, আল্লাহ পাক জুতা পিটা করে মশার কামড় দিয়ে বিদায় করে দিয়েছেন। আবু জাহালকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মজলুমদের পক্ষে আছেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাই যে আজকে যারা দেশ বরেণ্য আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এটা শুধু তারা শুধু ইসলামের শত্রু নয়, বরং দেশেরও শত্রু। কথা ঠিক না ঠিক? বাংলাদেশে আলেমরা যদি অপরাধ করে, অন্যায় করে, অবিচার করে, দেশের আদালত আছে না? আইন আদালত আছে। আইন আদালতের মাধ্যমে তাদের বিচার হবে। কাজে তোমাদের কে অধিকার দিল যে 116 জন দেশ বরেণ্য শীর্ষস্থানীয় আলেম ওলামা তাদের বিরুদ্ধে তালিকা করে জমা দেওয়া দুদকে? বাংলাদেশের চোরের তালিকা হয় না, ডাকাতের তালিকা হয় না, সন্ত্রাসীর তালিকা হয় না, টেন্ডার, চাঁদাবাজ, মাস্তানি করে তাদের তালিকা হয় না। কথা ঠিক না ঠিক? বাংলাদেশের আলেম ওলামা এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান, তাদের চাইতে শ্রেষ্ঠ সন্তান এই বাংলাদেশের কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের ইজ্জত দিয়েছেন। ওলামাও ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আল্লাহ পাক পরিষ্কার বলছেন কোরআনের মধ্যে যে সব চাইতে আল্লাহ আমাকে ভয় করে আলেম ওলামারা। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরাধিকারী, জমি জমার উত্তরাধিকারী নয়। কিসের উত্তরাধিকারী? এলিমের। নবীর অবর্তমানে এই কোরআন, এই হাদিসকে প্রচার করবে।
যাই গাড়ি ট্রাক চালায় সে প্রচার করবে, রিক্সাওয়ালা প্রচার করবে, হ্যাঁ করবে। তার থেকে বেশি দায়িত্ব যারা কোরআন হাদিসে জ্ঞানে যিনি বেশি পারদর্শী আলেম তিনি তার দায়িত্ব বেশি মানুষকে বোঝানোর কথা, ঠিক না ঠিক? তাই বলতে চাই যারা এই ধৃষ্টতা আলিম ওলামাদের দেখাইছেন তাদের উচিত হবে যে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে এই ধরনের ষড়যন্ত্র না করা। এবং আমাদের সকলকে এইভাবে সজাগ থাকতে হবে। দেশের খোঁজ খবর নেওয়া, আপনারা বলেন নফল না মোস্তাহাব, দেশের মধ্যে কি ঘটতেছে এই খোঁজ খবর নেওয়া। আমি অতীত মনে বলছি যে নফল না মোস্তাহাব, সাহস নাই দেশের খোঁজ খবর নেওয়াতে সুন্নত নবীর বলেন সুবহানাল্লাহ। বিশ্ব ইসলাম খোঁজ খবর রাখতে যে কি হচ্ছে, 7 দিনে কি হয়েছে তার আলোকে আগামী জুম্মায় তিনি কথা বলতেন। মোমেন মাত্রই পরীক্ষা আসবে। মোমেন মাত্র কি, আপনি যদি মোমেন হন পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা মাস্ট আসবে, জীবনের ঝুঁকি আসবে, এরপরে জেল জরিমানা আসবে, ফাঁসি আসবে, আপনাকে আপনার উপর চরম বিপদ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআন শরীফে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে ভয় দিয়ে, কি দিয়ে? ভয় দিয়ে, ভীতি দিয়ে। তুমি যদি